রে ঠামি, ও ঠামি, আমি টুকি দিলাম রে। ও ঠাকুমি, কোথায় লুকাইছিস রে ভাই? ওরে সোনা রে, ওরে।
পরিবারের সঙ্গে মামার বাড়িতে বেড়াতে এসে নদীতে তলিয়ে গেল মাত্র দু বছরের এক শিশু। এই মর্মান্তিক ঘটনা ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া রাঙাগঞ্জ এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, শিশুটি তার বাবা মার সঙ্গে শিলিগুড়ি থেকে মামাবাড়ির বাড়ি এসেছিল। সকালে খেলতে খেলতে সে নদীর ধারে চলে যায়। দীর্ঘক্ষণ তাকে না দেখতে পেয়ে খোঁজ শুরু করেন পরিবারের লোকজন। ঠিক তখনই স্থানীয় এক শিশু জানায়, সে দেখেছে ওই শিশুটি একটি বোতল নিয়ে খেলছিল, যা আচমকা নদীতে পড়ে যায়। বোতলটি তুলতে গিয়ে সে নদীর জলে তলিয়ে যায়। ঘটনার খবর পেয়ে চোপড়া থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়। সঙ্গে আসেন চোপড়া গ্রাম পঞ্চায়েতের প্রধানও। তিনি জানান, প্রশাসনের তরফ থেকে নদীর জল নামানোর ব্যবস্থা করা হয়েছে, যাতে দ্রুত শিশুটিকে উদ্ধার করা হয়। তবে দুপুর গড়িয়ে গেলেও শিশুটির কোনো সন্ধান মেলেনি। পরিবারের শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় প্রশাসন এবং উদ্ধারকারী দল প্রাণপণ চেষ্টা চালাচ্ছে শিশুটিকে খুঁজে বের করার জন্য। Bureau report, News Prime Times.
একটা খুব মর্মান্তিকর ঘটনা, যেটা আমি সকালে উঠেই মোটামুটি এগারোটার নাগাদ এগারোটার নাগাদ আমি শুনতে পাই একটা আড়াই বছরের বাচ্চা জলে তলিয়ে, এই নদীর জলে তলিয়ে যাওয়ার খবরটা খুব দুর্ভাগ্যজনক খবর। হ্যাঁ, আমি নিজেও এখানে এসেছি, সাথে সাথে বিডিও স্যারের বিডিও সাহেবের সাথেও কথা হয়েছে। প্রশাসনিক লেভেলে যেটা করার সেটা অলরেডি আমরা করেছি। হুম, আমরা এখানে আই সাহেবও আসছিলো, আমিও আসলাম, আমাদের বিডিও সাহেবের সাথেও কথা হয়েছে, আমাদের ডুবরি পার্টি আসতেছে। যাই হোক, যেভাবে হোক বাচ্চাটাকে মানে উদ্ধার করাই হচ্ছে আমাদের মানে প্রধান লক্ষ্য। যেভাবে হোক, খুব একটা ছোট বাচ্চা, মানে
মানে এমনি কি মানে এই মানে চোপড়ার ডকের কি জল মানে কমানোর কোনো কিছু অফিসে জানানো হয়েছে?
না জলে আমার সম্বন্ধে না, আই সাহেব নাকি বললো আমাদের উপপ্রধানের প্রতিনিধিকে যে জল কমানোর কথা বলেছে। আমিও এক্ষুনি আইডিও সাহেবের, তিস্তার আইডিওর সাথে কথা বলবো। হ্যাঁ, মানে জল কমানোর ব্যাপারটা নিয়ে বিডিওর সাথে যদিও আলোচনা হয়েছে, দেখছে ব্যাপারটা বিডিও স্যার দেখছে।